যে সাপটা দেখতে আসো না তোমাকে বাসায়, ওই সাপটা দেখবা এখন একটা লোহার খাঁচার ভিতরে এখন বন্দি হয়ে যাবে, ঠিক আছে? একটা লোহার খাঁচার ভিতরে। না, আপনাকে কেউ দেখায় না, খালি একলা ওরেই দেখায়, ঠিক আছে? ইয়া রব্বুল আলামিন আরশুল কারিম, ইয়া আল্লাহ, যে সাপটা দেখা যাইতেছে, যে জিন্নাতটা বাচ্চাটারে মাদ্রাসায় পড়ালেখা করতে দিতেছে না, আমি তারে লোহার খাঁচায় বন্দি করা নিয়াত করতেছি। মাওলা আপনি কবুল করে নেন, তাকে আপনি লোহার খাঁচার ভিতর বন্দি করে দেন, আমিন। ইয়া রব্বুল আলামিন, আপনি তাকে লোহার খাঁচার ভিতর বন্দি করে দেন, আমিন। আল্লাহু আকবার। দেখো একটা লোহার খাঁচার ভিতর বন্দি হয়ে গেছে, দেখো, দেখতে পাও?
হ্যাঁ।
একটা লোহার খাঁচার ভিতর বন্দি হয়ে গেছে।
হুম।
আচ্ছা, এই তুমি এই করো, একটা মানুষের সুরাত ধারণ করো। এই খাঁচার ভিতরে যে আসো তুমি একটা লোহার এই আসছে, একটা মানুষের রূপ ধারণ করো, একটা মানুষের সুরত ধরো, একটা মানুষের সুরত ধরো। আমার কথা তুমি ভালোভাবে শোনো, আমি তোমার সাথে ভালো ব্যবহার করতেছি। যদি আমার তুমি রাগান্বিত করো তাহলে অবশ্যই তোমার কপালে দুর্ভোগ আছে। দেখো তো সাপটা ওই রকমই আছে না কোনো মানুষের রূপ ধারণ করছে?
সাপটা ওরকমই আছে।
ওরকমই আছে।
হুম।
এই আমি তোমার আবারও বলতেছি, আমি কিন্তু তোমার জোর করে যদি তোমার রূপ পরিবর্তন করি তাইলে কিন্তু তুমি অবশ্যই কিন্তু শাস্তি পাবা। যদি শাস্তি পাইতে না চাও তাইলে আমি বলবো তুমি কোনো মানুষের রূপ ধারণ করো, সাপের রূপ পরিবর্তন কইরা তুমি একটা মানুষের রূপ ধারণ করো, একটা মানুষের আকৃতি ধারণ করো। করছেন ওইভাবেই আছে?
করছে।
করছে, রূপ ধারণ করছে মানুষের। আচ্ছা, তুমি এই বাচ্চাটার কাছে চাও কি, ছেলে না মেয়ে? ছেলে না মেয়ে? কারে দেখো তুমি, ছেলে না মেয়ে?
ছেলে।
ছেলে।
হুম।
আচ্ছা, তুমি এই বাচ্চাটার কাছে কি চাও? এই যে মাদ্রাসায় পড়াশোনা করতে চায় না, ই করতে আছে, হ্যাঁ, বানরামি করে, পড়ালেখা করতেই চায় না, প্রথম প্রথম ভালোই পড়ালেখা করছে মাদ্রাসায় দিছে পর, এখন তুমি এই যে এর ডিস্টার্ব করতেছো, পড়ালেখায় খুব সমস্যা করতেছো, কিসের জন্য? তোমার এখানে স্বার্থ কি? কি বলে? বলে কিছু?
হুম।
কিছু বলে? তুমি কি চাও এই ছেলেটার কাছে, কি চাও বলো, আমার কাছে বলো, ছেলেটার কাছে কি চাও? কি বলে? বলে কিছু?
না।
কিছু বলে না? এই তুমি তোমার জবান খোলো, জবান খোলো, তুমি বলো তুমি ছেলেটার কাছে কি কি চাও, ওর কাছে তুমি কি চাও, আমার কাছে তুমি বলো।
বলে কিছু?
না,
কিছু বলে না? এই, তুমি কি বোবা? তুমি কি বোবা না তোমার কেউ কণ্ঠে সমস্যা করে রাখছে? তাইলে ইশারায় বলো, তুমি বোবা না কেউ তোমার কণ্ঠে সমস্যা করে রাখছে? যদি বোবা হইয়া থাকো মাথা নাড়াও, আর যদি তোমার কণ্ঠে কেউ কোনো সমস্যা করে রাখে তাইলেও মাথা নাড়াও। মাথা নাড়াইয়া আমার বলো। মাথা নাড়াইয়া কিছু বলে না? ওইভাবে দাঁড়াইয়াছে?
দাঁড়িয়ে
এভাবে দাঁড়াইয়ে আছে। তুমি কি এখন আমার সাথে ই করতেছ, বেয়াদবি করতেছো আমার সাথে? আমার সাথে তুমি বেয়াদবি করতেছো? কথা বলবা তুমি? আচ্ছা দেখো, ওই ও যেখানে দাঁড়ানো আছে না খাঁচার মধ্যে, দেখবা একটা হাত যাইয়া ওর গলা চাইপে ধরবে। হ্যাঁ, ও দেখবা যে ছটফট ছটফট করবে, দাপাইবে, ঠিক আছে? আল্লাহ, আমি তার গলা চাপিয়ে ধরা নিয়ত করতেছি, আল্লাহ আপনি কবুল করে নেন, আমিন। আল্লাহু আকবার। দাও, একটা হাত ওর গলা চেপে ধরছে, দাও।
চারটে ধরছে।
ছটফট করতে আছে, দাও দি, দাপাইতে আছে, দাপাইতে আছে না?
হ্যাঁ।
কথা বলবা তারপরে, তাহলে তোমারে ছাড়া হবে। যদি কথা বলো তাহলে তোমারে ছাড়া হবে, তা না হলে ছাড়া হবে না। কথা বলবে? মাথা নাড়ায় বা হাত নাড়ায় কিছু বলে? কথা বলবে? নাহলে কিন্তু এই গলা চাপিয়েই মাইরে ফেলামু তোমারে।
কিছু কয় দাদু?
কথা বলবা? আমার সাথে কথা বলবা তাইলে ছাড়া হইবে।
কিছু কয় সঙ্গে কিছু কয়?
মাথা নাড়াইয়া কিছু বলে? কি বলে? কথা বলবে? হ্যাঁ, বলবে বলে। আচ্ছা ঠিক আছে, ছাইরা দিলাম। আচ্ছা বলো, তুমি ছেলেটার কাছে কি চাও? বাচ্চাটার কাছে কি চাও তুমি? বাচ্চাটার কাছে কি চাও তুমি বলো? কি বলে?
কিছু বলে না।
আবার কিছু বলে না? দাঁড়াও, ওই খাঁচায় আমি আগুন লাগাই দিতে আছি, দেখবা ভিতরে পাইয়ে ওর গায়ে আগুন লাগবে না, খাঁচায় আগুন লাগবে। ওই আগুনের তাপে ও খালি এসে দাপাইবে, লাফাইবে আর দাপাইবে। আল্লাহ, খাঁচায় আপনি আগুন ধরায় দেন, আমিন। যাও, খাঁচায় আগুন লাগছে?
হ্যাঁ।
লাগছে? আচ্ছা, ও ভিতরে কি করে?
লাফাইতে আছে? তুই এত বেহায়ার বেহায়া, তুই রে তোরে গলা চাইপে ধরলাম, কইলি যে কথা কবি, তারপরেও বেয়াদবি করছস। আন বোস কিরম লাগে আগুনের তাপ। কথা কবি তাইলে আগুনের তাপ, এই আগুন নিভে দেওয়া হইবে। কথা কবি তাইলে আগুন নিভাইয়া দেওয়া হইবে। কথা বলবি আমার সাথে তাইলে আগুন নিভাই দিমু। কি বলে দেখো তো, হয় বলে না না বলে?
হয় বলে।
হয় বলে। এই তোর শেষ চান্স, দুইবার দিছি চান্স, তিনবার এবার তোর কিন্তু মানে শেষ হইয়া যাইতে পারস, তোর কপালে কিন্তু ভোগ আছে, তিনবার এবার কিন্তু আর তোর ছাড় দিব না। ইয়া রাব্বুল আলামিন, আপনি আগুন নিভাইয়া দেন, আমিন। নেবছে আগুন? আচ্ছা, এখন এই ছেলেটার কাছে কি চাস বল? এই বাচ্চাটার কাছে কি চাস তুই? ওরে পড়ালেখা করতে দিবি না নাকি? কি বলে, করতে দেবে না না দেবে?
কি কয়?
না কয়। তাই ও পড়ালেখা বাদ দেখ, তাহলে তুই পড়ালেখা কর নাকি? তুই করবি পড়ালেখা? ও তাইলে বাদ দেও খালে, তুই পড়ালেখা কর, মাদ্রাসায় তুই ভর্তি হ, তাইলে ভর্তি হবি?
কিছু কয়?
তোর ফাইজলামি কিন্তু ছুড়াইয়া দিমু। তুই আরে পড়তে দিতে চাস না কি লেগিয়া? তুই আর পিছলে হইছিস কিসের লেগিয়া? আরে ছাড়ি আজীবন লেগে চলে যাবি? এখনও যদি ভয় কাজ না করে তোর ভিতরে, তোরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পবিত্র কোরআন দিয়ে তোরে ধরিয়ে আনছি, খাঁচার মধ্যে আটকাইছি, তোরে খাঁচায় আগুন লাগাইয়া গলা চাইপিয়া তোরে যে শাস্তি দিছি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পবিত্র কোরআন দিয়া, তোরে কিন্তু এখন জবাইও দিয়ে দেওয়া যাইবে, তোরে জ্বালাইয়া হত্যা কইরাও দেওয়া যাইবে। তাই তুই আমার রাগান্বিত করিস না, ভালোভাবে বল। যদি তুই প্রথমবার যেহেতু যদি বলস যে আমি চলে যাবো আর কোনোদিন এই ছেলেরে ডিস্টার্ব করবো না, তাইলে তোরে হ্যাঁ হত্যা করবো না, একটা ব্যবস্থা করবো। আর যদি আমার সাথে পাঙ্গা নাস, তাহলে আজকের দিনে মনে কর তোর জীবনের শেষ দিন হইতে পারে সম্ভবত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি চায়। কি চলে যাবি ছেলেরে ছাইরে আজীবন, ওরে ডিস্টার্ব করবি না? না করবি কোনটা? কি বলে?
কিছু কয়?
না।
কিছু কয় না?
যাবি না, যাবি না? আবার ঘাড়তারামি করিস না, আমারে খেপাইস না।
কয়।
হয় কয়।
বাইবে নাকি?
যাবি আবার কতদিন পড়াবি? যাই আবার কতদিন পড়াবি?
কয়দিন পরে কয়?
কয় না। আচ্ছা, তোদের ব্যবস্থা করতেছি। তো তোর তোর যাওয়া লাগবে না, তোরে ব্যবস্থা করতেছি। ওই জায়গা দেখবা যে একটা জুব্বা পরা পাগড়ি পরা মাথায়, হ্যাঁ, জুব্বা পরা, হ্যাঁ, জুব্বা পরা পাগড়ি পরা একজন হুজুর আইবে, খাঁচার পাশে আইয়া দাঁড়াইবে, ঠিক আছে?
ওটি কত তোমার পাশে আছে।
আইলে ওই খাঁচার পাশে আইয়া দাঁড়াইলে তুমি সালাম দেবা তারে, ঠিক আছে? সাথে সাথে সালাম দেবা।
হুজুর থাকলে সালাম দেবা।
একজন হুজুর আইবে ওই জায়গা, ঠিক আছে? ইনশাল্লাহ সালাম দেবা, আসলে সালাম দেবা, আমি তারে ডাক দিতে আসি। তো এই যে খাঁচার ভিতরে যারা যারা আটকাইছি ও একটু বেয়াদব, হ্যাঁ, ওরে সুযোগ দিছিলাম, তো বেয়াদব, ওরে আর সুযোগ দেওয়ার কোনো সুযোগ নাই। ওরে আপনারা একটা বোতলে ভরেন, ধইরা একটা বোতলে ভরেন, আপনারা একটা বোতলে ভরেন ওরে, বোতলে ভইরা তারপরে মাটির নিচে ওরে দাফন কইরা দেন। বোতলে ভইরা ওরে মাটির নিচে দাফন কইরা দেন। দেখো, ওরে ধইরা একটা বোতলে ভরিয়া তারপরে মাটির নিচে দাফন কইরা দিবে, ঠিক আছে?